ভাবুন তো, একটা চাবুকের স্পর্শে যদি আপনার হৃদয়ে জেগে ওঠে কৃষ্ণপ্রেম, অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু এই ঘটনাটা ঘটিয়েছিলেন এক মহান ভক্ত। গৌর গণোদ্দেশের 126 নম্বর শ্লোক অনুযায়ী ব্রজের শ্রীদাম সখা ছিলেন শ্রী অভিরাম ঠাকুর। হাওড়া জেলার আমতা লাইনের চাপাডাঙ্গা স্টেশন থেকে প্রায় 10 মাইল দক্ষিণ পশ্চিমে আছে এক অজানা পবিত্র স্থান। হেলানার হাট পেরালেই দেখা মেলে এখানে অভিরাম ঠাকুরের শ্রীপাঠ। এখানকার এক অভিনব প্রথা আজও চলে যে ঠাকুরকে শয়ন দেওয়ার সময় মন্দিরের দরজা নাকি খোলা থাকে, আর ভোগের থালায় থাকে এমনকি মুড়িও। বলা হয় এ সবই ঠাকুরের ইচ্ছা অনুযায়ী। এই মন্দিরেই আছে এক অলৌকিক বস্তু, শ্রী অভিরাম ঠাকুরের জয়মঙ্গল চাবুক। ভক্তিরত্নাকর গ্রন্থে লেখা আছে, এই চাবুকের এক স্পর্শেই মানুষের হৃদয়ে জেগে ওঠে কৃষ্ণপ্রেম। এমনকি শ্রীনিবাস আচার্য এলেন একদিন অভিরাম ভবনে। ঠাকুর তাকে তিনবার চাবুকে স্পর্শ করালেন। তখন তার পত্নী মালিনী দেবী হেসে বললেন, ঠাকুর ধৈর্য ধরো, এই বালক তোমার চাবুকের প্রেমে কেঁপে উঠবে। ভক্তিরত্নাকর বলে, নিত্যানন্দ প্রভুর আদেশে এই তেজস্বী আচার্য ভক্তি প্রচার করতে করতে শত শত পাষণ্ডকে ভক্তে পরিণত করেছিলেন। কথিত আছে, তিনি একবার 100 জনের বাহিত একটা বিশাল কাঠ একাই তুলে ফেলেছিলেন, প্রেমে উন্মত্ত হয়ে যেন বাঁশির মতো।